আসসালামু আলাইকুম। যে কোঠা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে একটা সরকার পতন হয়ে গেল, সেই কোঠা কি আদৌ শেষ হয়েছে বা কোঠা সংস্কার হয়েছে? আপনারা কি মনে করেন? কমেন্টে জানাবেন। তবে আমি মনে করি সেই কোঠা সংস্কার এখনও হয় নাই। কেননা এখন দেখা যাচ্ছে যে ৭১ এর কোঠা বাতিল করে তারা ২৪ এর কোঠা নিয়ে আসতেছে। তাহলে এই কোঠায় যদি থেকে যায় তাহলে আন্দোলনটা কিসের জন্য করা হইল? সরকার পতনের জন্য। এই যে একটা মেটিকুলাস প্ল্যান, একটা ডিজাইন করে সরকারকে পতন করা হয়েছে, কিন্তু দেখানো হয়েছে যে কোঠা সংস্কার আন্দোলন। বর্তমানে আপনি দেখেন বিভিন্ন জায়গায় পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ বাণিজ্য চলতেছে। আবার এখন বর্তমানে ২৪ এর কোঠা যদি সেখানে যুক্ত করা হয়, ২৪ এর মুক্তিযোদ্ধা, ২৪-এর যোদ্ধা, জুলাই যোদ্ধা, এরকম ট্যাগ লাগায়া সেখানে তারা যেখানে সেখানে মানে মব সৃষ্টি করতেছে, অগ্রাধিকার পাচ্ছে, যা ইচ্ছা তাই করতে পারতেছে। এখন ৭১ এর কোঠা বাতিল করে সেখানে তারা ২৪ এর জুলাই যোদ্ধা হিসেবে কোঠা দিচ্ছে বিভিন্ন কলেজে ভর্তির। এই যে এসএসসিতে যারা ফাঁস করে এখন এইচএসসিতে ভর্তি হবে, সেখানে দেখা গেল যে ২৪-এর যোদ্ধা হিসাবে কোঠা রাখতেছে। তাহলে এই কোঠা সংস্কার আন্দোলনটা কোথায় হলো? তো কোঠার জায়গায় কোঠা রইল, মাঝখান দিয়ে সোনার বাংলা ধ্বংস হইল, তো লাভটা হইল কি ভাই? তাহলে এই আন্দোলনটা একটা মেটিকুলাস প্ল্যান ডিজাইন ছিল, এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। কারণ তারা তো কোঠা সংস্কার করেন নাই, কোঠার জায়গায় কিন্তু কোঠা ঠিকই রয়ে গেছে, কিন্তু সরকার কিন্তু পতন ঘটানো হয়েছে। এখন এই যে আবারও কোঠা আনবে, তাহলে সাধারণ শিক্ষার্থীরা তারা কি আবার রাস্তায় নামবে এই কোঠা সংস্কারের জন্য, নাকি আবারও এরকম আন্দোলন হবে? তবে আমার মনে হয় এখন আর হওয়ার মতো সিচুয়েশন নাই। কারণ অনেকেই চিন্তা করবে এই আন্দোলন করতে গিয়ে আন্দোলন করে প্রাণ যাবে, হাত পাও হারাবো, চোখ হারাবো, তার দায়িত্ব কে নেবে? কারণ বর্তমানে কিন্তু এই পরিস্থিতিটা হয়েছে। আপনারা দেখতেছেন যারা এই আন্দোলন করেছে, হাত পাও হারাইছে, চোখ হারাইছে, তারা প্রপার চিকিৎসা পাচ্ছে না। যারা নিহত হয়েছে তারা আর্থিক কোনো সহযোগিতা পাচ্ছে না। অনেক নিহতের বাবা রাস্তায় গিয়ে বসছে। এরকম বিভিন্ন কার্যকলাপ কিন্তু এখন বেশি উঠেছে। আর এইসব দেখে আবার যদি আন্দোলনের চিন্তা করে কোটা সংস্কারের জন্য, তাহলে তারা আর আসবে না, সাধারণ ছাত্রছাত্রীরা আর আসবে না। তারা বুঝতে পারছে যে তারা ভুল করেছে এই আন্দোলন করে, কারণ তারা কোঠা জায়গায় কোঠায় রাখছে। যারা জুলাইয়ের যোদ্ধা তারা এখন গিয়ে আবার কোঠা দিয়ে গিয়ে ভর্তি হইতেছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা কিছুই পায় নাই। এখন আবার আন্দোলন করলে আবার হাত পাও হারাইব যারা, তাহলে লাভ হবে কি? এই চিন্তা কইরা এখন আর এরকম আন্দোলন হবে না। তাহলে তাদের কোঠা তারা কিন্তু ঠিকই রাখছে। মাঝখান দিয়ে সাধারণ শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু লস হয়ে গেল, বা তারা ভুল পথে চলছিল, এখন কিন্তু তারা সেই উপলব্ধি করতেছে। তো দেখা যাক, এই কোঠা সংস্কারকে কেন্দ্র করে একটা সরকার পতন ঘটানো হয়েছে। এখন সেই কোঠা যদি আদৌ বহাল থাকে তাহলে ভবিষ্যতে কি হয় বা কি হতে পারে সেটাও কিন্তু দেখার পালা। তো অপেক্ষায় থাকুন পরবর্তী স্টেপের জন্য। আসসালামু আলাইকুম।